হাই গাইস, তো আমি এখন ট্যাঙ্কির বাইরে যাব। তো আমি দেখেন রড বাইরে বাইরে উঠতাছি, ট্যাঙ্কির বাইরে সাইড লাগান লাগবো, রড ব্যান করা লাগবো, একটা রড আছে ব্যান করার জন্য আমি বাইরে গেতাছি। তো আমার তো মনে নাই, তো আমি এখন ফিরে নাইমে আসলাম সেফটি বেল্ট পিন্দার জন্য। তো সেফটি বেল্টটা আমার পিন্দা খুবই দরকার, মানে বাইরে যেহেতু গেতাছি জীবনের একটা ঝুঁকিপূর্ণ কাজ, সেজন্য আমি সেফটি বেল্টটা পিনতাছি। আর দেখেন আমি কিভাবে পিনতাছি, দেখতে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ ভাই। এই দেখেন কিভাবে আমি সেফটি বেল্টটা পিনতাছি, খুবই ইন্টেলিজেন্ট।
সেফটি বেল্ট গায়ে দিতেছে, ঠিকাদারে কল করছে কিন্তু নাজির। এটা হয়ে যে সেফটি বেল্ট পিনতেছে, এখন বাইরে কাজ করতে যাবে। কীরকম রিক্সে আমাদের কাজ করতে হয় আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো গাইস এই যে এখন আমাদের ভাই বাইরে যাবে, দেখেন কীরকম হাইট। আপনাদের অল্প নিচের ভিউটা দেখে আসি গাইস। এই দেখেন কীরকম নিচে, দেখেন কীরকম উপরে কাজ করতে হয়, কীরকমভাবে যাইতে হয়। আপনারা ব্লগটা দেখতে থাকেন সবাই। আর এই ভাইটার জন্য লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা আপনারা সবাই দেখবেন, অল্প সাপোর্ট করবেন ভাই সবাইকে। সবাই সাপোর্ট করলে সবাই একবার আইতে পারবে। এই দেখেন ভাই কীরকম রিস্ক, এই দেখেন এখানে গাতা, ওইখানে বসে বসে কাজ করতে হয়। দেখেন কীরকম রিস্কে কাজ করতে হয়। দেখেন বাইরে এটা 15 তলা আছে ভাই, 15 তলা গাইস। ওই দেখেন ওইদিকেও বিল্ডিং আছে। Wow view view. আর আমি তো এদিকে ক্যামেরাম্যান নাইরা, ইউটিউবার নাইরা, ক্যামেরাম্যান নাইরা। ওই দেখেন কীরকম গাইস, হয়ে যাবো নাকি?